হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো তোমাদের সাথে একটা দিনের আমি ব্লগ শেয়ার করছি। এখানে ওকে আমার মেয়েকে নিয়ে চলে গেছিলাম হচ্ছে তোমার একটা মেডিসিন শপে। ওখানে ওকে টিটেনাস দেওয়ানোর জন্য নিয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি কী হয়েছিল, পড়ে গেছিলো, ঠিক আছে? তো ওর ঘাটা না শুকোচ্ছিল না, তো এবার কিসে পড়েছে বা তখন রাস্তায় কী ছিল সেটা তো জানি না। তো তার জন্য ভাবলাম একটা টিটেনাস দিইনি। তো দোকানে গিয়ে বলার পর ওরা টিটেনাস দিয়ে দিল। আর এখানে আসার পথে আমি দোপাটি ফুলের দুটো গাছ নিয়ে এসেছিলাম। টবগুলো সব ফাঁকা হয়ে গেছে আর কিছু কিছু গাছ মরেও গেছে। তার জন্য ভাবলাম যে দুটো গাছ লাগিয়ে দিই, ফুলটা পাবো। আর দেখো এখানেও গাছটা শুকনো হয়ে গেছে, এটাও সেদিনকে তুলে দিয়েছিলাম গাছটা। তো এগুলো সমস্ত করে ঠোরে আমার যে যাওয়ার ছিল হচ্ছে কলকাতা। তার আগে একটা কথা বলে রাখি, তোমরা সবাই হয়তো ভাবছো যে আমি বিজয়া দশমীর কেন কোনো ব্লগ শেয়ার করলাম না। অ্যাকচুয়ালি বিজয়া দশমীর দিন আমার এতটাই শরীর খারাপ ছিল, আমি আর মানে বিছানা থেকে মাথাটা অবধি তুলতে পারিনি, এতটাই আমার শরীর দুর্বল ছিল, জ্বর। সত্যি কথা বলতে আরও যেতে ইচ্ছে করেনি। তা অ্যাকচুয়ালি এবার মাও তো বরণ করবে না আর বড় মাও তো করবে না। আর প্রত্যেক বছর কি হয় জানো তো, মাকে বরণ করার পর আমার মা আর বড় মার সাথে আমি সিঁদুর খেলি। তো এটাও এবছর পাবো না হয়তো, তার জন্যই নিজের মানে নিজে থেকে আর ইচ্ছেও করেনি। কিন্তু তারপরে ভেবেছিলাম যে আমি ঠাকুরকে বরণ করে চলে আসতে পারতাম, কিন্তু সেটাও করলাম না। সেটা একটু পরে মনটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, পরের বার একসাথেই করবো আমি আর মা, বোনও থাকবে সঙ্গে। তো আর তারপরেও মানে মন থেকে জোর পায়নি, ইচ্ছে করেনি, সারাটা দিন আমার শুয়েই কেটে গেছিলো, মানে শুয়েই ছিলাম। তো এখানে তো মেয়েকে বলেছি তুই ফোনটা ধর, ভিডিওটা কর, আমি ফুল গাছটা লাগাচ্ছি। ওকে দেখো একবার কাঁপা কীরমভাবে কাঁপাচ্ছে, আবার বলছি কি আমার হাতটা তো কাঁপছে, আমি কি করে ভিডিও করে দেবো তোমাকে। তো দুটো এরমভাবে গাছ আমি দোপাটি ফুলের গাছ পুঁতলাম। পোতার পর বাদ বাকি সমস্ত ঘরের কাজ টাজ করে আজকে একটু কলকাতা যাওয়ার সেদিনকে কথা ছিল আমার আর বোনের। অ্যাকচুয়ালি পুজোর জন্য বিয়ের যে কেনাকাটা অনেকটাই স্টপ করে দিয়েছিলাম। তো তারপরে আবার স্টার্ট হয়ে গেছিলো মেয়ের বিয়ে বৌভাতের ড্রেস কেনা বাকি ছিল। এমনি মাঝখানের সমস্ত ড্রেসগুলো কেনা হয়ে গেছিলো, মাঝের মাঝখানের দিনগুলোতে পরার, মাঝখানের বা আগের গায়ে হলুদ বলো, তারপরে আইবুড়ো ভাত, এগুলোর সমস্ত ড্রেস কেনা হয়ে গেছিলো। কিন্তু বিয়ে বৌভাতের কোনো ড্রেস কেনা হয়নি। আর আমার বিয়ের শাড়ি কেনা হয়ে গেছিলো, কিন্তু বৌভাতের কোনো ড্রেস কেনা ছিল না। আর তো টুকটাক এগুলো বাকি ছিল, বিশেষত মেয়েরটাই বাকি ছিল, আর আমারটা তো বাকি এখনোই এখনও আছে।
উদ্দেশ্যে যাব হচ্ছে এসপ্ল্যানেড। তো ওখানেই অ্যাকচুয়ালি যাওয়ার কারণ হচ্ছে ওখানে আমার ভাইয়ের জন্য পাঞ্জাবি কেনা হয়েছিল, তো পাঞ্জাবিটা ভাইয়ের পছন্দ হয়নি, তো এখানে যাব, মানে ওখান থেকে কিনবো। আর বাদ বাকি তোমার যে বিয়ের পারপাসে যে জুতোগুলো হয় না, পুরো স্টোনের কাজ করা, সেগুলো দেখবো, একটু নিউ মার্কেটে যাব। তো এইসবের জন্য আমরা বেরিয়ে গেছি আর ওয়েট করছি ট্রেনের জন্য। বাচ্চাটাকে দেখতে পাচ্ছ মায়ের কোলে রয়েছে এই বাচ্চাটার, জানো কি হয়েছে, বাচ্চাটার হচ্ছে হার্টে প্রবলেম দেখা গেছে, ওর ট্রিটমেন্টের জন্য ব্যাঙ্গালোর যাচ্ছে। তো আমরা হাওড়া স্টেশনে নেমে গেছিলাম, নেমে গিয়ে এবার বাস ধরবো, বাস ধরে সোজা চলে যাব আমাদের গন্তব্যস্থল। আমরা পৌঁছে গেছিলাম। আর এখানে দেখো চারিদিকে এত কানের দুল, জুতো, ব্যাগ, দেখলে না মনে হয় কি উফ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখে দেখে নিয়ে নিই। মানে এখানে তাও আমি বলতে পারো ধর্মতলা আমি গেছিলাম তোমার প্রায় তিন বছর পর, কমই বললাম মনে হয়, আরও বেশি হবে, যাওয়াই হয় না, যাবো যাবো করে না, মানে সেই এখান থেকেই শ্রীরামপুর, উত্তরপাড়া এই সমস্ত জায়গা থেকে কিনে নিই, আর ধর্মতলা আর গিয়ে হয়ে ওঠা মানে হয় না। আর তো এখানে তো আমরা ফার্স্টে যাব হচ্ছে পাঞ্জাবিটা চেঞ্জ করতে, আগে ওটা করে নিয়ে দেন আমরা যা যা আরও কেনার সেগুলো করব। তো আমি আমার রিম্পিকে বলছিলাম চ চ একটা কানের দুল কিনি, একটু কানের দুল দেখি, একটু ব্যাগ দেখি। বলছে আগে যেটা করতে এসেছিস সেটা করবো, চল আগে।
তো আমরা এই করতে করতে, আর দেখো এখানে খালি অক্সিডাইজ সমস্ত নেকলেসের মানে কালেকশান এই দোকানটায় দারুণ। কিন্তু এখন তো আমাদের এগুলো অতটা লাগবে না, না পুজো পারপাসে যা যা কেনার কেনা হয়ে গেছিলো, তো এদিকটা এখন তাকাবো না, যা যা দরকার সেগুলোই এখন কিনবো, তাই না বলো? মানে বাজে খরচা করে তো লাভ নেই। তো আমরা এখন যাচ্ছি দোকানটায়, পাঞ্জাবির দোকানটা দিকে। আর এই যে পাঞ্জাবির দোকানটা এখন তোমাদের দেখাবো, মানে এর কালেকশান, ওফ, মানে আমি মানে আমার জীবনে আমি ফার্স্ট টাইম মানে কোন্নগর, শ্রীরামপুর, উত্তরপাড়া, মান্নাবাদ ছাড়া আমি এরকম একটা দোকান দেখলাম যেখানে কালেকশান এত ভালো। এখানে পাঞ্জাবির রেঞ্জ মোটামুটি ওই তিন থেকে তুমি পেয়ে যাবে, মানে আর কাপড় যেমন ভালো আর কাজ হচ্ছে তেমনই, মানে পুরো হাতের কাজ করা আর খুব সুন্দর কাজ, খালি দেখো একবার। আর এখানে তো একটু দরদাম করেছিলাম আমরা, কুশন কাভার এগুলো কীরকম কি দাম ঠাম আছে। তো এই যে হচ্ছে পাঞ্জাবির দোকানটা, এখানে আমরা এখন ঢুকবো। এখানে দেখতে পাচ্ছ যে এখানে দেখবে যে সাইজ অনুযায়ী সমস্ত র্যাকগুলো করা আছে, হ্যাঁ মানে A medium, L, X L, double X L, triple X L এরকমভাবে করা আছে। তো ওরা তো এইভাবে মানে না কিনলে পরে তো আর আমাকে দেখাবে না খুলে, তো আমি এর জন্য আর কোনো রকম রিকোয়েস্ট করিনি। তো যেটা ওরা মানে মানে বলছি যেটা দেখান তো ওটাই দেখাচ্ছে। তো এখান থেকে রুবাইয়ের জন্য পছন্দ করে নিয়েছি আমরা একটা।
ফর্টি ফোর। কোনটা? Pink colour? কালারটা কি সুন্দর না?
ওখান থেকে পাঞ্জাবি চেঞ্জ করে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম এখন কোথায় বলো তো, চলো তোমাদের দেখাই, ফুচকা খেতে।
দাও আমাকে দাও।
উফ, দাদাটা দারুণ ফুচকা বানিয়েছিল, কিন্তু কুড়ি টাকায় যেন কটা পাঁচটা, খুবই দুঃখের বিষয়।
ঝাল।
তো আমরা কুড়ি টাকা কুড়ি টাকার খেলাম। আর তারপরে আমরা চলে গেছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে দেখতে পাচ্ছ তোমরা যারা যাবে নিউ মার্কেটে, তোমাদের একটা মানে বিয়ে পারপাসে যদি জুতো কিনতে চাও সেই দোকানটা তোমাদের বলে দিই।
কি
এখানে নিউ মার্কেটে ঢুকতে গেলে দেখবে একটা ইমিটেশনের পুরো দোকান আছে।
এইটা নয়।
দোকানটার ঠিক উল্টো দিকে ডান দিকে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে এরকম জুতোর দোকান দেখতে পাবে, দুটো আছে। প্রথমে দোকানটায় অতটা স্টক নেই। নেক্সট যে দোকানটা দেখাবো ডান দিকের এই দোকানটা, এই দোকানটায় হিউজ কালেকশান অনলি ফর বিয়ে, বিয়ের জন্য, মানে এতটাই মানে ভ্যারাইটি রয়েছে না বিয়ের পারপাসে জুতোগুলোর। এমনি রেগুলার ওয়্যারেরও আছে, সেগুলোর স্টকটা কম আছে, কিন্তু বিয়ে পারপাসে দারুণ। তো এখান থেকে এতটাই জুতো পছন্দ হয়ে গেছিলো, রিম্পি রিম্পির জন্য দুজোড়া আর আমি আমার জন্য দুজোড়া জুতো নিয়ে এসেছিলাম। সেগুলো সবই তোমাদের সাথে পরে শেয়ার করব। একটা একটু পামশু কাটিংয়ে নিয়েছিলাম স্টাইলে, স্টোন ওয়ার্ক করা, আর আরেকটা নিয়েছিলাম এমনি একটু ওই নাগরা টাইপের যেগুলো হয় না, একটু কুর্তা ফুর্তা মানে প্লাজোর সাথে পরে, সেরকম নিয়েছিলাম। তো রিম্পি এখানে ম্যাচিং করে দেখছে ওর বিয়ের বেনারসির সাথে কোনটা যাবে।
তো এই সমস্ত নিয়ে ঠিয়ে আমরা চার জোড়া জুতো নিয়ে এবার আবার এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে মেয়ের জন্য ড্রেস দেখতে। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম ঠিক এর পাশের দোকানটায়। তো এখানেও তো কালেকশান এতটাই সুন্দর ছিল কি বলবো। তো মেয়ের তো দুটো ড্রেস কেনার ছিল, একটা বিয়েতে পরানোর জন্য আর একটা বউ ভাতে পরানোর জন্য। তো এখানে যে সারারাগুলো দেখাচ্ছিল তার মধ্যে থেকেই একটা মেয়ের জন্য নিয়েছি, মেয়েকে বিয়েতে পরাবো। আর বউ ভাতের ড্রেসটা ঠিক পছন্দ হলো না, তো এরপর এখান থেকে বেরিয়ে গিয়ে এর ঠিক উল্টো দিকের দোকানটায় আমরা গেছিলাম। তো কাকু দেখো দোকানের একটা নাম দিয়ে একটা কার্ড দেখাচ্ছে, তোমরা এখানে যদি চাও তো তোমরা আসতে মানে পারো, ভালো কালেকশান আছে। তো এরপর আমরা চলে গেছিলাম উল্টো দিকের দোকানটায়। উল্টো দিকের দোকানটায় অ্যাকচুয়ালি রিম্পির দুটো সেট কেনার ছিল, সালোয়ার সেট। আর আমিও একটু দেখছিলাম যে আমার তো মানে মেহেন্দির দিনের পরার কোনো ড্রেস এখন অবধি কেনা হয়নি, তো যদি পছন্দ হয়ে যায় তো কিনে নেব। তো আমি দুটো ড্রেস আর রিম্পিও দুটো ড্রেস কিনে নিয়ে চলে গেছিলাম একদম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে এখানে একটা পুরো লেহেঙ্গার একটা দোকান ছিল, মানে দোকানটা মানে হিউজ কালেকশান ছিল। তো এরকমই মেয়ের জন্য একটা লেহেঙ্গা সেট কিনে এনেছিলাম বৌভাতের জন্য। আর রেঞ্জ যে খুব একটা মানে হাই তাও নয়, মোটামুটি এখানে দরদাম করলে পরে কমাচ্ছে কাকু, তো কোনো অসুবিধা হয়নি। তো এই সমস্ত কিনে এবার দেখে নেওয়া যাক আমরা কোথায় গেছিলাম।
তো আমাদের আজকে অত অবধি শপিংটা আমরা শেষ করলাম। তো এখন বাড়ি ফেরার পালা, অলরেডি সাড়ে ছটা বেজে গেছে। আর এরই মধ্যে হাজব্যান্ড ফোন করে বলল যে মানে পার্ক হোটেল যাবে কি না। পার্ক হোটেলে তাহলে গেলে ও পাশে একটা বেশ মানে বিখ্যাত একটা এগরোল চাউমিন এই সমস্ত একটা দোকান আছে, দারুণ করে, এর আগেও আমি খেয়েছি ওখানে। তাই বললাম ঠিক আছে যাবো। তো বললো তাহলে দাঁড়াও ওখানে, আমি গাড়ি পাঠাচ্ছি। আর এখানে ধর্মতলা থেকে পার্ক স্ট্রিট তো একদমই কাছে, দশ মিনিটের। তো আমরা ওয়েট করছিলাম তো গাড়ি আর আসার জন্য। তো অলরেডি এলো, আর এলো তো আমাদের গাড়িই এলো। তো এখন গাড়িতে উঠে পড়বো আর দেন যাব হচ্ছে পার্ক হোটেল। তো চলো আমাদের সাথে।
এগুলো ধর, এগুলো ধর, এগুলো ধর।
আমরা ঢুকে গেছি হচ্ছে পার্ক স্ট্রিটে। আর দেখেছো রাস্তাটা এত সুন্দর করে সাজিয়েছে। অ্যাকচুয়ালি কোনো বছর আমার ক্রিসমাসের টাইমটাতে আমি কোনো বছর মানে যাই না। আমি কতবার বরকে বলি যে নিয়ে চলো একটু দেখবো, বলবে কি ওই ভিড়ের মধ্যে আর যেও না, বেকার এসব যাওয়া। অ্যাকচুয়ালি ও গিয়ে গিয়ে ওর এমন অবস্থা হয়ে গেছে না, ও আর কাউকে নিয়ে যেতে চায় না। তো চলে এসেছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস। তো আমরা চলে ঢুকে গেছি। তো এখন এখান থেকে নেমে গিয়ে তো হাজব্যান্ডকে বললাম তো আমরা চলে এসেছি, তো তুমি বেরো।
কি সুন্দর সাজিয়েছে দেখ। আমরা দুজন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত ডেকোরেশন দেখছিলাম। আর এখানে জানো তো তিনটে বারকাম রেস্টুরেন্ট আছে বড় বড়। আর যাই হোক, এ তা তার মধ্যে বর তো ডাকলো, বললো কোন দিকে দাঁড়িয়ে আছো, এদিক দিয়ে এসো। ও অ্যাকচুয়ালি হোটেলের ভেতর দিয়ে এসেছে, আর এত জিনিসপত্র দেখে বলছে এটা কার, ওটা কার, সেটা কার, এত কেন কিনেছো, মানে যা হয় আর কি, বররা যা বলে সেটাই একই জিনিস। তো আমি বললাম এটা আমার জন্য কিনেছি, ওটা ওর জন্য কিনেছি, এই সমস্ত দুজনে মিলে বলছিলাম। তারপরে বলতে বলতে বললাম যে এই এত জিনিসপত্র নিয়ে এখন খেতে যাব, কোন হাত দিয়ে খাবো? তা বললো তাহলে একটা কাজ করো, তোমাদের তো হাওড়া দিয়ে আসবে, তো তাহলে সেই গাড়ির মধ্যেই জিনিসপত্রগুলো সব রেখে দাও। তো আমরা এবার যাচ্ছি পার্কিং এরিয়ার দিকে। আর এই ফার্স্ট টাইম আমি পার্ক হোটেলের মানে বলতে পারো ঢুকলাম। এই বাইরেটাতে তো তোমার ভিডিও করতে দেবে, কিন্তু পার্ক হোটেলের ভেতরে কোনো রকমভাবে ভিডিও করার পারমিশন নেই। তো যাই হোক, আমি তো এখানে আমরা চলে এসেছিলাম পার্কিং এরিয়াতে। আর এখানে দেখো চাঁদটা কি সুন্দর উঁকি মারছে, বেশ ভালোই লাগছিল। একদিন ভেতরে আসতে হবে, সব ড্রাইভার দাদা। তো আমরা হোটেলের ভেতর দিয়ে বেরিয়েছিলাম, কিন্তু যেহেতু ভিডিও করার পারমিশন নেই আর ভিডিও করতে পারিনি। তো এরপর ওখান থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে তোমার কুসুম রোলে। আর এখানে এই যে দেখো কুসুম রোলস কর্নার, এখানে এতটাই ভিড় হয় মানে প্রত্যেক দিন। এর আগে আমি খেয়েছি অনেকবার, বেশ ভালোই বানায়, চিকেন রোল বলো এগ রোল বলো। তো রোলটাই খেয়েছি, চাউমিনটা এই দোকানের এখনও খাইনি আমি। তো আমার বর তো গিয়ে চিকেন রোলের অর্ডার দিল।
তো তারপর তো আমরা চিকেন রোল খেতে খেতে একটু গল্প করছিলাম, কার কি কিনলাম হ্যান ত্যান এই সমস্ত কিছু নিয়ে, কটা কি হলো আর কটা বাকি রইলো এই সমস্ত করতে করতে দেন আমরা তো বর বললো যে গাড়িটা ডেকে দিচ্ছি, তাহলে হাওড়া চলে যাও।
তো এরপর তো আমরা নেমে গেছি আমাদের জায়গায়, আর এখানে চা না খেলে একদমই চলে না। তো দুজনে চা খেলাম, চা খেয়ে এবার গল্প করতে করতে বাড়ির দিকে যাচ্ছি। মাকে ফোন করেছিলাম, মা বলল তাড়াতাড়ি আয়, আর পারছি না রাখতে, এত মানে উৎপাত করছে না, ঘরের দেখ কি অবস্থা করেছে। তো বুঝতেই পারছো আমার মেয়ে পাগল করে দেয় দুজনকেই। তো চলো এখানেই ভিডিওটা আজকে শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। Bye bye.